আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলো মাধ্যমে আল্লাহ তাআলা দীর্ঘ একটা পরীক্ষা নিলেন। দীর্ঘ সময় পরে পাখিগুলো এখন নিয়মিত ডিম পাড়তেছে। একটা সময় ভাবতেছিলাম পাখিগুলো বিক্রি করে দিব, কিন্তু না, দেখি এখন পাখিগুলো আল্লাহর রহমতে নিয়মিত ডিম পাড়তেছে। আজকে ডিমগুলো উঠাইলাম। তো যাদের বীজ ডিম লাগবে আমার সাথে যোগাযোগ করেন, এবং যাদের এমনিতেও ডিম লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাখি লাগলেও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো পাখি পাইবেন অবশ্য। এবং যে কোনো পরামর্শে যোগাযোগ করতে পারেন। তো কথায় আছে না, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়। তো ধৈর্য ধারণ করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ডিম টোকাইতেছি, পাখিগুলো সুস্থ আছে। তো এই সেক্টরে আরও আগাইতে চাই। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য, যাতে কিছু দেশি মুরগি পালন করতে পারি এবং কোয়েল পাখি আরও বাড়াইতে পারি। তো আমার চিন্তা ভাবনা আছে খামারটাকে আস্তে আস্তে বড় করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে সফল হতে পারি। কারণ এই লাইনে সফল হওয়া খুব কষ্ট এবং ধৈর্য নিয়ে কাজ করতে হয়। ব্যর্থতার পরে সফলতা আসে, একেবারে সফল হওয়া যায় না। পরিশ্রম করতে হবে এবং ইনভেস্টও করতে হবে, মেহনত করতে হবে, তাতেই সফল হওয়া যাবে। অনেক রিস্ক আছে অবশ্য, এই লাইনটা বলতে গেলেই রিস্ক। তো আপনারা যারা খামার করতে চান বুঝে শুনে করবেন।